বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি আসছিলাম ৭ নং ওয়ার্ড থেকে। আপনি তো এই থানার বড় নেতা, আপনি আমাকে একটা পদ দিবেন, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ভাই একটু প্লিজ যদি দয়া করতেন অনেক উপকার হইতো। ঠিক আছে বুঝলাম তোর কথা, কিন্তু আমি যা বলবো তাকে তুই করতে পারবি? ভাই আপনি আমাকে একটা পদ দেন, আপনি যা বলবেন তা আমি অক্ষর অক্ষরে পালন করবো। যদি পালন না করি তাহলে আপনি আমার পদ আবার কাইরা নেবেন। তোর তেমন কিছু করা লাগবে না, তোরা ছোট্ট একটা কাজ দিলাম। তুই কালকে থেকে একটানা 35 দিন আমারে ভোর 5টা বাজে ফোন দিবি। এটা যদি তুই করতে পারস তাহলে তোর আমি একটা পদ দিব, যা কথা দিলাম। বড় ভাই এটা কোনো কাজ হলো, আমি পারবো। ঠিক আছে আমি গেলাম, আজকে কালকে থেকে শুরু হইবো আপনার ফোন দেওয়া। আমার জীবনে তো আমি এই কাজটাই পারলাম না সকালবেলা উঠতে। এই যে আব্বা আম্মা সকালবেলা ডাকে ফজর নামাজ পড়লে কোনোদিনই উঠতে পারে না, পড়তে পারে না। আর আমার নেতা কি এক কাজ দিল ভোর 5টা বাজে উঠে আরে ফোন দিতে, এটাই তো বড় ঝামেলা পড়ে গেলাম মনে হয় এখন। আচ্ছা যাই হোক, যেহেতু কথা দিয়ে আইছি কাজটা করতে হবে, এক কাজ করি এখন বেশি করে পানি টানি খায় শুই, যাতে প্রস্রাবের চাপ পরে আর সকালবেলা উঠতে পারি ঘুমাতে। আমার মনে হয় আজকে আমার জীবনটা সফল, এই মনে হয় জীবনের প্রথম ভোর 5টা বাজে ঘুমার থেকে উঠলাম। যাক আমার নেতারা যে যে ফোন দিতেছে সকাল থেকে 10-12টা ফোন দিয়ে হাইরা এলাম, এখনো ফোন ধরে না, কারণটা কি? নেতা কি ঘুমাইছে নাকি খুব বেশি আজকে? বড় ভাই আপনি নাকি কবর পাঠাইছেন আপনার লগে দেখা করতে আমারে? তোরে কবর না পাঠায় কি উপায় আছে রে? তুই তো আমারে প্রথম দিনে পাগল বানায় আলছস ফোন দিতে দিতে। তোরে বলছি আমি ফোন দিতে, তুই একবার ফোন দিয়ে রাইখে দিবি, ফোন ধরি বা না ধরি সেটা আমার ব্যাপার। তুই তো আমার 10-12 বার ফোন দিয়ে একবার পাগল বানায় লাইছস। তুই এক কাজ করবি, আজকের পর থেকে একবারে বেশি ফোন দিবি না, ধরি বা না ধরি। ঠিক আছে বড় ভাই আমার ভুল হয়ে গেছে, আর হইব না এমন ভুল। যা যা এখন চোখের সামনে থেকে সর যা, মাথা গরম আছে। নেতা আমারে কইছিল একটানা 35 দিন ফোন দিতে ভোর 5টা বাজে, আমি তো 34 দিন ফোন দিলাম, একদিন ফোন দিতে পারি নাই, কি জানি কয় বুঝতে পারতেছি না। আজকে তো আবার আমাদের 7 নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করার কথা, যায় দি কি করে নেতা। আজকে 7 নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করা হইলো। এখানে নতুন 3 জন ঢুকছে। 3 জনের মধ্যে একজনের নাম হলো চকলেট, আরেকজনের নাম হলো ফরহাদ, আরেকজনের নাম হলো গা জগলু। বুঝলাম না নেতা কি আমার লগে বেইমানি করলো নাকি, নাকি আমার যে কইছিল 35 দিন ফোন দিত, আমি একদিন ফোন দিতে পারি না দেখে এই কারণে আমার নাম দেয় নাই। যাক কয়েকদিন পরে নেতার লগে দেখা করে কথা কম দিয়ে কি কয়। আমি দুঃখিত রে, তোরে কোনো পদ দিতে পারলাম না, কারণ তুই তোর কথা রাখতে পারলি না, তুই আমার ফোন দিতে পারলি না কেন একদিন। এই একদিন ফোন না দেওয়ার কারণে আমি তোরে কোনো পদ দিতে পারলাম না। বড় ভাই আপনি তো আমার নেতা, আপনার আমি কিছু কথা বলতে আইছি, আপনার কাছ থেকে পদ নেওয়ার জন্য আজকে আসি নাই। আচ্ছা ঠিক আছে, কি করবি কইয়া চলে যা। বড় ভাই আমি আপনার একটা না 34 দিন ফোন দিছি, 35 দিনের মাথায় আমার মামা মারা গেছে, তাই ভোরবেলা ওইটা আমি ওখানে চলে গেছি, আপনারা ফোন দিতে পারেন না ব্যস্ততার কারণে। আচ্ছা যাক বাদ দেন, এসব কথা কইতে আই না এখানে। আমার কথা হলো একটা, আমি আপনার একটা না 34 দিন ফোন দিলাম, 35 দিনের মাথায় আমি না ফোন দিলাম না, আপনার তো উচিত ছিল কিরে যে লোকটা আমার একটা না 34 দিন ধরে ফোন দিতেছে আজকে ফোন দিল না, কারণটা কি আমি তার খোঁজখবর নেই তো একটু। আরে ভাই আমি তো একটা সাধারণ কর্মী মাত্র, আমি আপনার কাছ থেকে কোনো পদ নেব না। যে নেতা তার কর্মীদের খোঁজখবর নেয় না, কর্মীদের বিপদ থাকে না, সেরকম নেতার লগে আমি থাকতে চাই না। যে নেতাগুলারা দিনের পর দিন ফোন দিলেও ফোনটা রিসিভ করার সময় হয় না, সেসব নেতাগুলোর লগে আমি নাই। থাকেন ভাই আমি গেলাম।
এই এ আমারে কি বইলে গেল, আমি তো পুরাই বেকুব হয়ে গেলাম। ও তো কথাটা ঠিকই বলছে, কর্মীদের পাশে যদি না থাকি, দুঃখে সুখে যদি কর্মীদের খোঁজখবর না নেই, তাহলে তো আমার নেতাগিরি থাকবে না। ও তো আমার একটা চরম শিক্ষা দিয়ে গেছে।